সুন্দর। ভিডিও করে রাখি। আমরা যাইতে যাইতেই তো অন্ধকার হয়ে যাবো। জৈতুন বাগানটা তো সুন্দর আছে, একবারে সিরিয়াল করা। এই এখনকার যে পরিবেশ, এটা খুব সুন্দর।
এই টাইমে তো ঘুরতে আরাম। এই টাইমে ঘুরতে আরাম, ঘুরতে আরাম।
হ্যাঁ? 12টা বাড়ি, মানে এখানে বাড়িগুলোর সিস্টেম সব একরকম না নজরুল ভাই? বাড়িগুলোর সিস্টেম সব একরকম। এদেশে বাড়িগুলো এমনই করে, যে সিরিয়ালে যেটা করে একটা, মানে প্রথমটা যেমন করে, বাকিগুলো সব একই রকম।
এক মালিক
ওইখানেও দেখলাম, মানে ওই আমরা যেখানে কাজ করি ওইখানে সবগুলো এক সিরিয়ালে না, মানে এক সিস্টেমে। এখানেও সুন্দর, একবারে এক সিরিয়ালে এক সিস্টেমে।
ও সাব্বির।